কোনো কিছু হারালে আল্লাহ ভেঙে বিমর্ষ না হওয়ার জন্য বলেছেন। অভিশপ্ত শয়তান আল্লাহ পরম আল্লাহর নামে। আর কোনো কিছু পেলে, জয়লাভ করলে খুব উৎফুল্ল, হর্ষোৎফুল্ল বা উৎফুল্ল হতে নিষেধ করেছেন। তো এটা আমরা বিভিন্ন জায়গায় দেখি। এটা হলো সূরা হাদিদ লোহা, তার তেইশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ কি বলছেন আমরা একটু দেখি না। তোমরা যাহা হারিয়েছো তাহাতে যেন তোমরা বিমর্ষ না হও। কোনো কিছু হারালে, পরাজিত হলে বিমর্ষ হবে না। এবং যাহা তিনি তোমাদেরকে দিয়াছেন তাহার জন্য তোমরা হর্ষোৎফুল্ল উৎফুল্ল হইও না। আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক অহংকারীদেরকে। তো এখন যারা কার্পণ্য করে তারা তো কার্পণ্য করে নিজেদের জন্য। এই যে বললাম, এই যে গাজা স্ট্রিপ, গাজা উপত্যকা, উপত্যকা না গাজা, হ্যাঁ, পশ্চিম এশিয়া ভূমধ্য সাগরের পরের অংশটা, ওখানে ওই যে বন্দি বিনিময়ের পরে বেশ প্যালেস্টাইনিরা খুব উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে, ভালো। এর আগে ওই যে বন্দি বিনিময় চুক্তির বেলাও তারা খুব আনন্দ মিছিল টিছিল করেছে, বোমা মেরেছে। তো আমি এর আগে বলেছি, তো এখন বলবো সংক্ষেপে। এই যে আপনার যত অঘটন ঘটে দেখছেন আমাদের দেশে, ভোটের জয়ের পরে যখন আনন্দ মিছিল করে তো বিরোধী দল যারা হেরে যায় ওর উপর থেকে মারে একটা কিছু ককটেল অথবা পাথর টাথর মরে। এই যে ফুটবল খেলায় পদদলিত মরে, আনন্দ মিছিল করে আর একদল হেরে যায় এদের মধ্যে। এই জন্যে এই জন্যে আল্লাহ এটা নিষেধ করেছেন। আয়াতটা হলো সাতান্ন নম্বর সূরার তেইশ নম্বর, এক জায়গায় আছে কোরআনে। তখন আমরা কোরআন না পড়লে তো জানবো না। তো এখন আর একটা জিনিস আমি খুবই আশ্চর্য হইলাম, ওই যে সূরা ইমরানের পরিবার তিন নম্বর সূরার মধ্যে বলছেন, হে মুমিনগণ, হে ইমানদাররা, হে বিশ্বাসীগণ, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মাঝখানে যথাযথভাবে আল্লাহকে ভয় করো, মুসলিম না হয় মরো না। তার মানে ডেকে মুমিনেরা মুসলিম হইতে বললো কেন? আমার হুজুরাতে যান, সেখানে পনেরোশো নম্বর আয়াত, তোমরা মুমিন হয়েছো কিন্তু মুসলিম হওয়া নাই। কি হলো? এখন যে কোরআনের আগে ওরা না পড়বে, না জানবে, তো বলবে এই তো কন্ট্রাডিক্টরি। বিশেষ করে ওই যে আমাদের পেট পূজারি আগুনখোর মোল্লা যেগুলো আছে, এগুলো যদি এই কমিউনিস্টদের সামনে পড়ে, এই দুই আয়াত নিয়ে বলে তখন তো ব্যক্তিদের চায় থাকবে। অথচ আল্লাহ বলছেন সূরা ফুরকান পঁচিশ নম্বর অধ্যায় বাউন্ন নম্বর বাক্যে যে তুমি যুদ্ধ করো ওদের সাথে বুদ্ধিমত্তার দ্বারা, এই কোরআনের দ্বারা। এখন আপনারা বলতে পারেন হ্যাঁ কত তো আপাত বিরোধী, কোনো রকম আপাত বিরোধী নয়। হুজুরাতের যে আয়াত, তোমরা মুমিন হয়েছে কিন্তু মুসলিম হও নাই, এটা কি? মুমিন মুসলিম এটা একটা একটার পরিপূরক, সাবস্টিটিউট নয়। খেয়াল রাখবেন। ইমান ও সৎকর্ম, ইমানের মধ্যে রয়েছে মুমিন, আর সৎকর্মের মধ্যে হলো মুসলিম। কর্মে আনুগত্য, আর ইমান হলো বিশ্বাসে আনুগত্য, বিশ্বাসের একনিষ্ঠতা, পরিশুদ্ধতা, একত্ব, অংশীদারি মুক্ত চিন্তা চেতনা, মানে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার উপরে একনিষ্ঠ আনুগত্য এবং প্রত্যয়, নির্ভরতা, এটা হলো ইমান। আর মুসলিম হলো কাজে কর্মে আনুগত্য, বিশ্বাস আর আনুগত্য, দুটো মিলিয়ে হলো আপনার মুক্তি। কোরআনে এই দুটো শর্তই আছে বারবার। যারা বিশ্বাস করেছে, সৎকর্ম করেছে, তারাই সফলতা লাভ করবে। বিশ্বাস করলে সৎকর্ম না করলে কোনো সফলতা নাই, আর বিশ্বাস ছাড়া সৎকর্ম করলে সফলতা মরার পরে নাই, দুনিয়ায় ফল পাবে, সৎকর্মের ফল পাবি। যে সৎকর্ম করবে তার ফল সে পাবে। তো এখানে কোনোটার সাথে কোনো বিরোধ নাই। এখানে যারা ঈমান আনছে তাদেরকে কোরআন জানতে হবে, মানতে হবে, অনুসরণ করতে হবে, আল্লাহর আদেশ নিষেধগুলো ব্যক্তি, নিজের পরিবার, সমাজ, এরপর দেশ, কাল, সব জায়গায়। আর ওইখানে যেটা বলল ওটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কিছু বেদুইন মুমিন হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো ওদের অন্তরে আসলে ইসলাম নাই, ডরে ডরে ভয় বেদুইনরা যে মক্কা বিজয় করছে, তা আমরা যদি এখন না যাই না তা আমাদের মারতে পারে। অন্তরে ইমান আসে নাই, অন্তরে মূর্তি পূজা রয়ে গেছে। এবং নবীকে ওরা দেখালো, এটা বুখারীর হাদিস, যে আমরা মুমিন হয়েছি, আপনার দল ভারী করে দিয়েছি আপনার, তখন আল্লাহ আয়াত নাজিল করে ওদেরকে বলে দাও তোরা মুমিন হয়েছে, মুসলিম হও নাই, অন্তর থেকে তাদের আত্মসমর্পণ হয় নাই, ভয় চাপে পারিপার্শ্বিকতায় তারা আইসা কইছে আমরা মুমিন হইলাম, মুসলিম হইলাম। এই ব্যাখ্যাটা জানতে হবে, তা নাহলে তো আপনি ওই যে ফেল করতে হবে। আর ওখানে যে ইমান এনেছে তাকে বলে দিয়েছে তুমি মুসলিম হও, কাজে কর্মে সৎ হও, তাহলে মুক্তি পাবে। শুধু মুখে মুখে ইমান আনলে হবে না। সূরা আনকাবুতের মধ্যে বলছে দুই নম্বর আয়াতে, মুখে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, নো নো ম্যাটার, বলতেছে না যে কলা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই আকল জ্ঞান নাই। এটা হলো রাসূল ইসলামের যে মক্কি জীবনের তেরো বছরের কথা, সেখানে ওরা নামাজ রোজার কোনো ফরজ বিধান নাজিল হয়নি। হ্যাঁ, ওরা নফল অতিরিক্ত সালাত আদায় করত, জিবরিল যেভাবে দেখিয়ে দিয়েছে রাসূল সাল্লাম করতেন, ওরা ওদের পূজা টুজা করতো। আর নবী ওই মাতাব মক্কার ঘরের যে তওয়াফ করে, আগের দিনে তওয়াফ করতো। মাতাব হলো তওয়াফের স্থান যেখানে ঘোরে মানুষ, আপনারা যারা গেছেন, আমি তো গেছি, ওখানে উনি সালাত আদায় করতেন ফেরেশতাদের, এটা অপশনাল ছিল। উনি ওনার সাহাবীরা ঘরে করতো, সাহাবীদের ওখানে করে নিষেধ। নবীকে যারা বাধা দিতে যাইতো, ওই যে আবু জেহেল টেহেল, তাদের আল্লাহ রক্ষা করছেন। এবার আবু জেহেল গেছিল, মাঝখানে আগুন কুণ্ড দেখতে পাইছে, আর সে ডরে পিছনে সরে গেছে। তো এখন এই ঘটনাগুলো আছে, এগুলো মানুষ ভালো লাগে শুনে, কিন্তু ফরজ ছিল না। তো ওই সময় যে কলা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ঠিক আছে, কিন্তু মদিনায় এসে তাকে সালাত, সাদকা, যাকাত, রোজা, সিয়াম এগুলো তো পালন করতে হবে, তাই না? তো এই যে শেষের দশ বছরে শাসন ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা সর্বক্ষেত্রে শৃঙ্খলার নির্দেশনা আল্লাহ দিয়েছিলেন, ঠিক আছে। এই জন্য আমাদের এই কোরআন জানতে হবে, মানতে হবে। এই যে আল্লাহ বললেন যে কোনো কিছু হারালে পরাজিত হলে তোমরা হবে না। এখন যে ওই যে প্রকৃত ওরাই ইমানদার, যারা আল্লাহর উপর ইমান ইমান আনে, ইমান আনের পরে সন্দেহ পোষণ করে না। আমি দেখলাম বনি ইব্রাহিমের একটা অংশ, বনি ইসহাক, বনি ইসহাকের পরবর্তী অংশ বনি ইয়াকুব, বনি ইয়াকুব মানে বনি ইসরায়েল আর কি। ইসরায়েলের বংশধররা যারা মুসলিম, একষট্টি বছর বলছে একদল কাফির হইল, একদল মুমিন হইল, ইসলাম গ্রহণ করলো। যারা ইসলাম গ্রহণ করছে তারা হইলো ওই যে গাজার। তো ওরা আসলে খাঁটি ইমানদার। এত যুদ্ধ বিগ্রহ, এত ধ্বংসের পরেও তার আল্লাহর পরে কোনো বেজার না, শুক্রিয়া আলহামদুলিল্লাহ বলতেছে। দেখছেন, এখান থেকে ইমান শিখতে হবে আমাদের। এই যে গাজার যে মুসলিমগুলো, আমার খুবই তাদের জন্য মায়া দরদ হয়। মহিলা পুরুষ, বোমা, শিশু হারাইছে, সন্তান হারাইছে, বাড়ি হারাইছে, তারপরে তারা ফিরে আসছে মাতৃভূমিতে। আর কিছু কাফের বেদিন বেঈমান শয়তান বিভিন্ন জায়গা থেকে আইনা কতগুলো শয়তান কাফের এখানে ঢুকাইয়া নিজের বাড়িঘর থেকে উৎখাত করে অশান্তি সৃষ্টি করতেছে। এই কাফেরগুলো ধ্বংস হবে in the course of time. তো ওই জন্য আমরা এখানে শেষ করি। এটা এটা হলো কোনো কিছু পেয়ে একবারে হাসি খুশি বিজয় মিছিল টিছিল এটা নিষেধ, আল্লাহ নিষেধ করে দিয়েছে, আমরা করবো না। আর সাকসেস আসলে একবারে বেশি হই হুল্লোড় না করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, শুকরিয়া করব। এটা হলো আমাদের শিক্ষা। সাতান্ন নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, সূরা হাদিদ, লোহা লোহা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।